আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। গতকালকে আমাদের এখান থেকে পড়া হয়েছে মুবিন পর্যন্ত পড়া হয়েছে, বারো নম্বর আয়াত পর্যন্ত। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন, এখান থেকে পড়া হয়েছে। ইনশাআল্লাহ আমরা এখান থেকে শুরু করব। শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ রিবে, ওয়াদ জবর ওয়াদ, রবাজের রিবে, এখানে কলকলা হবে, রবাজের রিবে, ওয়াদ রিবে, ওয়াদ রিবে, লাম জবর লা, হা মিম মিম পেশ হুম, এই মিমের উপর জজম আছে, আবার এই মিমের উপর তাসদিদ আছে। তাইলে এই মিমে সাকিনের পরে যদি মিম আসে তাহলে ইদগামে মিসলাইন, এটা একটা গুণা আছে, আমরা অবশ্যই দোনোটা মিমেকে ধরতে হবে বানান করিবার সময়। হা মিম মিম পেশ হুম, ওয়াদ রিবে লাহুম, মিম জবর মা, সা জবর সা, মাসা, লাম আলিফ দুই জবর লান, মাসা লান, মাসা লান, ওয়াদ রিবে লাহুম মাসালান, আলিফ সাদ জবর আস, হা খারা জবর হা, এক আলিফ, আস হা, বা লাম জবর বাল, আস হা বাল, কবর, কবর জবর কর, ইয়া জবর ইয়া, কর ইয়া, তাজের তে, কর ইয়া তে। এখানে ওয়াকফা করতে হবে, কেননা ওয়াকফায় লাজেম, এখানে দেখতেছে ওয়াকফায় লাজেম, অবশ্যই ওয়াকফা করতে হবে আমাদেরকে। এখানে যদি ওয়াকফা না করে তাহলে নামাজের মধ্যে আয়াতের যে ভুল ত্রুটি হইতে পারে, এরকম হইতে পারে, এই কারণে এখানে ওয়াকফায় লাজেম এটা করতেই হবে। ওয়াদ রিবে লাহুম মাসালান আসহাবাল করিয়া, যদি আমরা ওয়াকফা করি তাহলে কি হবে করিয়াহ, আর যদি ওয়াকফা না করি তাহলে করিয়াতি, করিয়াতি, ওয়াকফা করতে হবে করিয়াতি, ওয়াকফা করা যাবে না এমনটা নয়, ওয়াকফা করতে হবে। তারপরে আসি আমরা লিপ জালজের ইজ, জিম আলি যাব যা, ওয়ালিফ সার আলিফ, ইজ যা, হামজা জবর হালাম জবর হাল, যা হাল, ইজ যা আহাল, মিম র পেশ মুর, সিন জবর সা, মুরসা, লাম পেশ লু, মুরসালু, নুন জবর না, মুরসালুনা, ইজ জা আহাল মুরসালুন, তারপর আসি আমরা আলিফ জাল জের এ, আলিফ রা জবর আর, ইজ আর, সিল্লাম জবর সাল, ইজ আর সাল, নুন আলিফ জবর না, তিন আলিফ টানতে হবে আমাদেরকে। ইজ আরসালনা, আলিফ জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, হাজের হি, ইলাই হি, মিম সা পেশ মুস, ইলাই হি মুস, নুন ইয়া জবর নাই, নুন জের নি, নাইনি, ইলাই হিমুস নাইনি, ইলাই হিমুস নাইনি। ইয আরসালনা ইলাইহি মুসনাইনি। ফা জবর ফা, কাব জাল জবর কাজ, ফা কাজ, জাল জবর জা, ফা কাজ জা, বাওয়া পেশ বু, ফা কাযাবু, হা পেশু, মিম আলিফ জবর মা, হুমা, ফাকাযাবু হুমা। ফা জবর ফা, আইন জা জবর আজ, ফা আজ, ঝা ঝা জবর ঝাজ, ফা আজ ঝাজ, নুন আলিফ জবর না, ফা আজাজনা। বা জের বি, সা আলিফ জবর সা, বিসা, ফাআজ্জাজনা বিসা, লাম জের লি, সা দুই জের সিং, বিসালি সিং, বিসালি সিং, ফাআজ্জাজনা বিসালিসিন। ফা জবর ফা, কবালে জবর ক, ফা ক, লাম পেশ লু, ফাকালু, আলিফ নুন জের ইন, নুন আলিফ জবর না, নুন আলিফ জবর না, কয় আলিফ টানতে হবে আমাদেরকে তিন আলিফ। ইন্না, ফাকালু ইন্না, আলিফ জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, কাব মিম মিম পেশ কুম, ইলাইকুম, মিম রা পেশ মুর, ইলাইকুম মুর, সিন জবর সা, ইলাইকুম মুরসা, লাম পেশ লু, নুন জবর না, লু না, মুরসালুনা। আমরা যদি ওয়াকফা করতে কি হবে? মুরসালুন। ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন। এখান থেকে আসি আমরা ইয আরসালনা ইলাইহিম ইসনাইনি ফাকাযযাবুহুমা ফাআজ্জাজনা বিসালিসিন ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন। তারপর আসি আমরা কবালে জর ক, লাম পেশ লু, ক্বালু, মিম আলিফ জবর মা, সিকোন চিহ্ন হচ্ছে তিনের টানতে হবে মা, ক্বালু মা আলিফ নুন জবর আ, তা মিম পেশ তুম, আনতুম, মা আনতুম ইল্লা আলিফ লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা বাশারুম, বা জবর বা, শিন জবর শা, বাশা, র মিম দুই পেশ রুম, বাশারুম ইল্লা মা ইল্লা বাশারুম মা আনতুম ইল্লা বাশারুম মিম সাজের মিস, লাম পেশলু মিসলু, নুন আলি জবর না, মিসলুনা ইল্লা বাশারুম মিসলুনা। ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা ওয়া জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়া মা আলিফ নুন জবর আ জা জবর জা আ জা লাম রা জবর লার জালার ওয়া মা আনজালার রা জবর রাহ মিম আলিফ জবর মা মিম খাড়া জবর মা রহমা নুন পেশ নু রহমানু। ওয়ামা আনজালার রহমানু মিম নুন জের মিং শিন ইয়া জবর শাই মিং শাই হামজা দুই জের ইন মিং শাই ইন। ওয়ামা আনজালার রহমানু মিন শাইইন আলিফ নুন জের ইন আলিফ নুন জবর আং ইন আং তা মিম পেশ তুম ইন আনতুম আলিফ লাম জের ইল লাম আলিফ জবর লা ইল্লা ইন আনতুম ইল্লা তা কাব জবর তাক জাল জের জি তাক জি বা ওয়া পেশ বু তাক জিবু নুন জবর না তাক জিবু না। আমরা যদি ওয়াকফা করি তাহলে কি হবে? তাকজিবুন। ইন আনতুম ইল্লা তাকজিবুন। এখান থেকে আসি আমরা ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা ওয়ামা আনজালার রহমানু মিন শাইইন ইন আনতুম ইল্লা তাকযিবুন। কবালি জবর ক লাম পেশ লু ক্বালু রবা জবর রব বা পেশ বু রব্বু নুন আলিফ জবর না রব্বুনা ক্বালু রব্বুনা ইয়া আইন জবর ইয়া লাম জবর লা ইয়ালা মিম পেশ মু ইয়ালামু ক্বালু রব্বুনা ইয়ালামু আলিফ নুন জবর ইন নুন আলিফ জবর না তিন আলিফ ইন্না ক্বালু রব্বুনা ইয়ালামু ইন্না আলিফ জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, কাম মিম পেশ কুম, ইলাইকুম। ক্বালু রাব্বুনা ইয়ালামু ইন্না ইলাইকুম। লাম জবর লা, মিম র পেশ মুর, লামুর, সিন জবর সা, লামুর সা, লাম পেশ লু, লামুর সালু, নুন জবর না, লামুর সালুনা। আমরা যদি ওয়াকফা করি কি হবে? লামুর সালুন। ক্বালু রাব্বুনা ইয়ালামু ইন্না ইলাইকুম লামুরসালুন। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, নুন আলিফ জবর না, নুন আলিফ জবর না, তিন আলিফ টানতে হবে, উপরে সিকোন চিহ্ন হচ্ছে। ওয়া মা আলাইনা, আলিফ লাম জবর ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, ওয়ামা আলাইনা ইল্লাল, বা জবর বা, লাম খাড়া জবর লা, বালা, গইন লাম পেশ গুল, বালা গুল। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল, বা পেশ বু, বা ইয়াজের বি, মিম পেশ মু, সরি মিম পেশ মু, বা ইয়াজের বি, মুবি, নুন পেশ নু, মুবিনু, মুবিনু। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। এখানে আমরা যদি ওয়াকফা করি কি হবে? মুবিন, মিম পেশ মু, বা ইয়াজের বি, মুবি, নুন পেশ নু, মুবি নু। আর যদি ওয়াকফা করি তাহলে কি হবে? মুবিন। তাহলে এখান পর্যন্ত এক মুবিন। মোটামুটি আমরা আজকে পড়া দিলাম এক মুবিন। কয় মুবিন? ওয়াদরিব থাকে এখান থেকে ওয়াদরিবে কত নম্বর আয়াত? তেরো নম্বর আয়াত থেকে আমরা সতেরো নম্বর আয়াত পর্যন্ত দিলাম। আজকে এতটুকু পড়া থাকলো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।